স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার শিরোনাম বৈশাখের রৌদ্র-তাপে নবায়ন। বৈশাখের তাপ নিয়ে ঝাঁপ খুলে বের হই, খোয়ার খুলে বের হই, পিঁজরা খুলে বের হই। মনে হয় আমি এক কাকাতুয়া। আমার দু চোখে দিগন্ত প্রসারী সবুজের স্বপ্ন, যেখানে রয়েছে তরুলতা, যেখানে রয়েছে লতা গৃহ, যেখানে রয়েছে চারা গাছ, যেখানে রয়েছে কচি পাতা, যেখানে রয়েছে কুসুম কোড়ক। হৃৎপিণ্ডের সকল রক্ত বহনকারী শিরা জানে জন্মভূমি কিভাবে আমার ভিতরে জেগে আছে। বৈশাখ এলেই বোধের ব্যঞ্জনা নিয়ে, ঐক্যসূত্র নিয়ে, নিজেরে বাদ্যযন্ত্রে নিজে বেজে উঠি, নিজেরে দুন্দুভিতে নিজে বেজে উঠি, নিজেরে পাখোয়াজে নিজে বেজে উঠি, নিজেরে করতালে নিজে বেজে উঠি। আমাকে জাগিয়ে রেখেছে আমারই জবা ফুল, আমাকে জাগিয়ে রেখেছে আমারই নদীকূল। পূর্ব জ্ঞান নিয়ে ড্রাগনের মুখ থেকে বারবার বাঁচিয়ে রেখেছি আমার মায়ের সোনাদুল। বৈশাখ এলেই বৈশাখী সৌন্দর্যে আমাদের নবজন্ম হয়, ভেদ রেখা লুপ্ত হয়, সংকীর্ণতা লুপ্ত হয়, বর্ণভেদ থাকে না, ধর্মভেদ থাকে না। যদি শ্রেণীভেদ না থাকত তাহলে বাঁশি বাজানোর স্পর্ধা আরো বেড়ে যেত। পায়ে পরানো অনেক শৃঙ্খল ও বেড়িও আপনা আপনি খুলে যেত। একটা বাবুই পাখি আরো কিচির মিচির করে নল খাকড়ার বন থেকে মহুয়া বনে চলে আসত। বৈশাখ এলেই নিজেদের বাঁশি বাজানোর স্পর্ধা নিয়ে আমিও অনুরণিত হই, পুনরুদ্ধার করি নিজের হারিয়ে যাওয়া ঐতিহ্যের বটেশ্বর, পুনরুদ্ধার করি নিজের ভেতর পীড়াক্লেশে মাটি চাপা স্বপ্ন। সূর্য শক্তি নিয়ে উৎসব ও আনন্দ পর্ব খুলে খুলে নিজেদের প্রাচুর্য বৈভবে ও রূপ বৈচিত্র্যে যে সজীবতা খুঁজে পায় তা যেন ধুলো ঝড়ে কখনো না হারায়।
বৈশাখের বায়ু হিল্লোল আমাকেও জাগিয়ে তোলে। ভগ্ন চিত্ত থেকে ঝড় ঝরে হয়ে উঠে, বধিরতা থেকে চনমনে হয়ে উঠে, চাপা কান্না থেকে তর তাজা হয়ে উঠে, নিজের জলের স্রোত থেকে তৈরি করি তড়িৎ প্রবাহ। নিজেকে নিজেই নবায়ন করি বৈশাখের রৌদ্রতাপে, বৈশাখের রৌদ্রতাপে।